তো বন্ধুরা এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা। আবার লাঠি উঠালে কেন ফেলো? তো অনেক দিন পরে, মানে সাত আট দিন পর একটু বেরোলাম মেয়েকে নিয়ে বিকেলে ঘুরতে, কারণ কয়েকদিন ধরে এতটা ব্যস্ত ছিলাম, শরীর ভালো না, মন ভালো না, কোনো কিছু ভালো লাগছিল না, আর এদিকে বৃষ্টি, তাই সব দিক দিয়ে মোটামুটি আসা আর হয়নি। তো এখন এই যে মেয়েকে নিয়ে একটু বেরোলাম, রান্না করে এলাম, ডিম রান্না করে এলাম রাতের। আর দেখলাম গাছে পেয়ারা হয়েছে, দুটো পেয়ারাও পারলাম। পেয়ারাটা দেখো লাল, কি সুন্দর খেতে। মেয়েকে দিলাম, মেয়ে খায়নি। পেয়ারাগুলো শেষ হয়ে গেছে, আগে খুব ছিল, মানে এত পেয়ারা হয়, এবারে সব এই গাছটা দেখো ফাঁকা। আসো, কই কই পেয়ারা? হুম, পেয়ারা নেই, মেয়েকে দিলাম, খায়নি। আ আমার কাকিমার বাড়িতেও কবে থেকে যাওয়া হয়নি, কাকিমা আছে কিনা জানি না। এখন যাবো কাকিমার বাড়ি, একটু গিয়ে দোলনায় বসবো। আর আমার তো পেয়ারা হচ্ছে ফেভারিট, মেয়েকে দিলাম একটা, দুটো তুললাম, মেয়েকে দিলাম, মেয়ে বলে খাবো না, একটুখানি খেলো, আমি তো খাচ্ছি, দুটোই আমি খাবো। তো চলো দোলনায় গিয়ে বসে কথা বলবো। আমি জানি না কাকিমা আছে কিনা, যদি থাকে তো ঢুকবো, না হলে আর একটু হাঁটাহাঁটি করে বাড়ি চলে যাবো, ঠিক আছে? তো গাইস এসছি, কাকিমা আছে, কাকিমার মনে হয় শরীর খুব খারাপ। আমিও তো কতদিন আসিনি, আমাকে খুব ভালোবাসে, আমিও নিজের মার মতনই দেখি, কিন্তু আমারও পরিস্থিতি খারাপ ছিল যে আসবো, কাছাকাছি যদিও, কিন্তু ওই যে হয় না, মন টন ভালো না থাকলে কোনো কিছু ভালো লাগে না, তাই জন্য আসা হয়নি। তো কাকিমাকে দেখে মনে হচ্ছে শরীরটা খারাপ, দেখা যাক বেরোবে এক্ষুনি উঠলো, তারপরে কথা বলি ওনার সাথে, ঠিক আছে? তো চলো, আমার ভালো লাগছে না কাকিমাকে দেখে, কেমন লাগছে, আমাকে খুব ভালোবাসে।